এখন তো গরম চলে এসেছে, আর গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা কোল কোল ডেজার্ট যদি খাওয়া যায় অসম্ভব ভালো লাগে। আর আমার কাছে তো এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি খেতে খুব বেশি ভালো লাগে, এত বেশি ভালো লাগে না খেলে কিন্তু এর স্বাদ একদমই বোঝা যাবে না। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম ফালুদার একটা রেসিপি নিয়ে, আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে লাগবে কিছু ফল, আর এখানে আমি বাজারের প্যাকেটের ফালুদাই নিয়েছি। এখানে কিন্তু দু রকমের দুটা জেলি থাকে আর ফালুদার মিক্সড উপকরণ উপকরণগুলো থাকে। এখানে আর তেমন কিছু লাগবে না। আর এখানে যত বেশি ফল দেওয়া যাবে এটা খেতে তত বেশি মজা লাগবে। আমার কাছে ফল কম ছিল, আমি কমই দিয়েছি। প্রথমে আমি এখানে জেলিটা করে নেব। এখানে দুই রকমের দুটা জেলি থাকে, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে গ্রিন কালার। তো রেড জেলিটা আমি বানিয়ে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম পানি দিয়ে তারপর প্যাকেটের উপকরণগুলো দিয়ে দিব, দিয়ে একটু রান্না করে কমিয়ে নিব। এখানে খুব বেশি ঘন করব না, তাহলে কিন্তু জেলিটা জমাট হবে না। এ কারণে অল্প একটু জাল করে এরপর আমি একটা প্লেটে সেট করে নিব। এখানে আবার গ্রিন জেলিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এখানেও আমি বলক উঠিয়ে নিয়েছি। যখন পানিটা একটু কমে আসবে তখন এটাকেও আমি একটা প্লেটে সেট করে নিব। এখানে এই গ্রিন জেলিটাকেও আমি সেট করে নিয়েছি। এবার আমি নিয়ে নিব এক লিটার দুধ। দুধটা দিয়ে আমি প্রথমে একটু জাল উঠিয়ে নিব। দুধটা দিয়ে দিয়েছি। এরপর যখন দুধটার মধ্যে বলক উঠে আসবে তখন প্যাকেটের উপকরণগুলো দিয়ে দিব। এখানে আর তেমন কিছুই লাগবে না, সম্পূর্ণ প্রণালী কিন্তু প্যাকেটের গায়ের মধ্যেই লেখা থাকে। আর এটা বানাতেও কিন্তু একদম সহজেই, তেমন কোনো ঝামেলা পোয়াতে হয় না। এখানে দুধটা বলক উঠে এসেছে আর প্যাকেটের যে উপকরণগুলো ছিল ফালুদার সেগুলো দিয়ে দিয়েছি। এখানে ছিল নুডলস, সাগুদানা আর হচ্ছে চিনি, এই তিনটা উপকরণই ছিল। এগুলো দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। যখন দেখব নুডলস আর সাগুদানাগুলো সিদ্ধ হয়ে গেছে তখন আমি এটা নামিয়ে নিব। এখানে সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখানে নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিব, কারণ এই ডেজার্টটা মূলত ঠান্ডাই খেতে হয়। গরম গরম এটা খেতে একদমই ভালো লাগবে না, এটার স্বাদ মূলত ঠান্ডাতেই। এখানে আমি ঠান্ডা হতে রেখে দিয়েছি এক পাশে, আর এদিকে আমি ফলগুলোকে ছোটো ছোটো করে কেটে নিব। আমি এখানে সবগুলো ফলেই ছোটো ছোটো করে টুকরো করে নিব। এখানে যদি আনারটা দেওয়া যেত তাহলে কিন্তু আরও বেশ ভালো লাগতো খেতে। আমার কাছে সামান্য পরিমাণে এই ফলগুলো ছিল, তাই আমি এই অল্প ফল দিয়েই কিন্তু এটা বানিয়ে নিব। সবগুলো ফলেই আমি ছোটো ছোটো করে কেটে নিব। ছোটো ছোটো করে কেটে নিলে ডেজার্টটার সাথে ভালোভাবে মিশবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে ফল, সব রকমের ফল মিলিয়ে দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সবগুলো ফলই আমি কেটে নিয়েছি। আর এই জেলিগুলোকে আমি ঠান্ডা করে একটু ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজে না রাখলে কিন্তু এগুলো সেট হবে না। এখন আমি এগুলোকে ছোটো ছোটো করে কিউব করে কেটে নিব। আর এদিকে ফালুদাটাও ঠান্ডা হয়ে গেছে, আমি এখন সবগুলো ফল দিয়ে দিব। সবগুলো ফল দিয়ে এর উপরে জেলিগুলো দিয়ে দিব। আমি সবগুলো জেলি দিয়ে দিচ্ছি, দিয়ে এর মধ্যে বরফ কুচি দিয়ে দিলেই হয়ে যাবে মজাদার স্বাদের এই ফালুদা ডেজার্টটি। আর যখন ভারী খাবার যেমন মাংস, পোলাও বা বিরিয়ানি খাই, তখন এরপরে যদি এই ডেজার্টটা খাওয়া যায় অসম্ভব ভালো লাগে। ভারী খাবারের পর এরকম একটা ডেজার্ট খেলে এর স্বাদ কিন্তু অন্যরকম। এখানে সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে, সর্বশেষ বরফ কুচিগুলো দিয়ে দিব। দিয়ে আমি এখন পরিবেশন করব। হয়ে গেল আমার মজাদার স্বাদের ফালুদার এই ডেজার্টটি। আর এটা খেতে সত্যি অসম্ভব ভালো হয়েছিল। আমরা কিন্তু সবাই অনেক বেশি মজা করে খেয়েছিলাম, বিশেষ করে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এখন আমি সবার জন্যই একে একে বেড়ে নেব। আর এটা কিন্তু সবাই খেয়েছে তৃপ্তি নিয়ে, আর সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।